দায়িত্বে আছেন, তিনি বলছেন যে বিজেপি কর্মীদেরকে গুলি করে হত্যার নিদান দিচ্ছেন।
তৃণমূল নেতাকে দ্রুত গ্রেপ্তারের দাবিতে রবিবার বিকেলে বিজেপির পক্ষ থেকে হলদিবাড়ি শহরে বিক্ষোভ মিছিল ও থানা ঘেরাও কর্মসূচি ও হলদিবাড়ি থানায় ডেপুটেশন প্রদান করে বিজেপির পক্ষ থেকে। এদিনের কর্মসূচির নেতৃত্ব দেন বিজেপির হলদিবাড়ি টাউন মণ্ডলের সভাপতি প্রদীপ সরকার, দক্ষিণ মণ্ডলের সভাপতি শঙ্কর বর্মন, উত্তর মণ্ডলের সভাপতি পীযূষ কান্তি রায়, বিজেপি জলপাইগুড়ি জেলার যুব মোর্চার সহসভাপতি জ্যোতিষ বিকাশ রায়, জলপাইগুড়ি জেলা কমিটির সদস্য অপূর্ব কুমার রায় প্রমুখ। জানা গিয়েছে, উক্ত তৃণমূল নেতা দলের কর্মীকে বিজেপি নেতাদের গুলি করে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন। তারই প্রতিবাদে বিজেপির এই কর্মসূচি।
তৃণমূল মানেই যে উচ্ছৃঙ্খল, তার তো প্রমাণ তো আপনারা এতদিনে পেয়ে গেছেন। কিন্তু এখন আমাদের যে শান্ত হলদিবাড়ি, সাধারণত এই জায়গাগুলো আগে তেমন রাজনৈতিক সন্ত্রাস হয়নি আর কি, কিন্তু এখন আমরা দেখতেছি কি যে তৃণমূলে যে যত সন্ত্রাস করতে পারে, যে যত উচ্ছৃঙ্খল বক্তব্য দিতে পারে, তাকে তৃণমূল তত বড় নেতা বসাচ্ছে। তার জন্য আমরা দেখলাম যে একজন বয়স্ক মানুষ, যেটা আমরা কোনোদিন আইডিয়া করতে পারিনি, হলদিবাড়ি পৌরসভার একটা সাংবিধানিক দায়িত্বে আছেন, তিনি বলছেন যে বিজেপি কর্মীদেরকে গুলি করে হত্যার নিদান দিচ্ছেন। তো এর প্রতিবাদে এবং ওই অসভ্য ইতরটাকে গ্রেপ্তারের দাবিতে আমাদের আজকে প্রতিবাদ মিছিল এবং থানা বিক্ষোভ চলছে।
এই ভিডিওতে উপস্থাপিত সমস্ত সংবাদ, তথ্য ও মতামত শুধুমাত্র তথ্য ও জনসচেতনতার উদ্দেশ্যে প্রকাশিত। এই চ্যানেল কোনো তথ্যের সম্পূর্ণ নির্ভুলতা, পরিপূর্ণতা বা সময় উপযোগিতা নিশ্চিত করে না। এখানে প্রদত্ত তথ্য বিভিন্ন সার্বজনীন উৎস ও সংবাদ মাধ্যমের উপর ভিত্তি করে প্রস্তুত। এই ভিডিওর কোনো অংশ দ্বারা কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সম্প্রদায়, ধর্ম বা রাজনৈতিক গোষ্ঠীর বিরুদ্ধে মানহানি, উস্কানি বা উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য প্রদান করা হয়নি। এই ভিডিওর তথ্যের উপর নির্ভর করে গৃহীত কোনো সিদ্ধান্ত বা কার্যকলাপের জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। দর্শকদের নিজস্ব যাচাই ও বিবেচনার মাধ্যমে মতামত গঠনের জন্য অনুরোধ করা হচ্ছে। কপিরাইট সংক্রান্ত কোনো বিষয় বা তথ্যে কোনো ভুল থাকলে অনুগ্রহ করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দ্রুত প্রয়োজনীয় সংশোধনমূলক ব্যবস্থা নেব।